পুলিশ পরিচয়ে ফেসবুক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে রংপুর মেট্রোপলিটন পুলিশ আরপিএমপি। এ বিষয়ে সব পুলিশ সদস্যকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আরপিএমপি কমিশনার মোহাম্মদ মজিদ আলী। সোমবার বিকালে রংপুর পুলিশ লাইন্সে অনুষ্ঠিত মাসিক কল্যাণ সভায় সদস্যদের বাংলাদেশ পুলিশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা দুই হাজার পঁচিশ যথাযথভাবে অনুসরণে এসব নির্দেশ দেন তিনি। কমিশনার মজিদ আলী বলেন, কোনো পুলিশ সদস্য পুলিশ পরিচয় ফেসবুক বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন না। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। পাশাপাশি প্রত্যেক সদস্যকে onlinegd র বিষয়ে পর্যাপ্ত ধারণা রাখতে হবে, যাতে সাধারণ জনগণকে আরও উন্নত ও সেবাপ্রণব সহায়তা দেওয়া যায়। এ সময় সব সদস্যকে সতর্কতা ও পেশাদারিত্ব বজায় রেখে দায়িত্ব পালনের নির্দেশনা দেন তিনি। একই সঙ্গে পেশাগত উৎকর্ষ সাধনেও সচেষ্ট থাকারও আহ্বান জানান। এ সময় গত মাসের কল্যাণ সভায় উত্থাপিত সমস্যাগুলোর অগ্রগতি সম্পর্কে অবহিত হন তিনি। পাশাপাশি উপস্থিত অফিসার ও সদস্যদের কাছ থেকে সরাসরি বিভিন্ন সমস্যার কথা শুনে তাৎক্ষণিক সমাধানের নির্দেশনা দেন। সভায় অন্যান্যদের মধ্যে অতিরিক্ত পুলিশ কমিশনার নরেশ চাকমা, অতিরিক্ত পুলিশ কমিশনার সফিজুল ইসলাম, উপ পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।